পাইকারি নারকেল ডাব কিনে ব্যবসা করুন। নারকেলের তিনটি ক্যাটাগরি সরাসরি আমরা বাগান থেকে সংগ্রহ করে থাকি। এই যে ডাবগুলো আপনি দেখতে পাচ্ছেন, ডাবগুলো আপনার দুইটা ক্যাটাগরি। 12 মাস ডাবের ব্যবসা করে থাকি। নারকেল ডাবের ব্যবসা আমাদের 12 মাস। যারা পাইকারি কিনতে চান, আপনারা সরাসরি যোগাযোগ করুন। ডাব বড় এবং এভারেজ দুইটা ক্যাটাগরি। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিও, আমি মিলন বলছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন। আমাদের ঠিকানা কাটেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর ও পাঠানগাঁও মোড়, হাইমচর, চাঁদপুর। আমাদের দুই জায়গায় দুইটা প্রতিষ্ঠান। আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি নারকেল এবং ডাব কিনে ব্যবসা করতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে এসে কম দামে ভালো ক্যাটাগরির নারকেল ডাব এখান থেকে সংগ্রহ করতে পারবেন। মূলত কথা হচ্ছে ব্যবসার সততা, কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসাবে যদি চান করার জন্য, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। আমি আলহামদুলিল্লাহ বহুত বছর যাবত ব্যবসা করে আসছি। ব্যবসা কিন্তু সততা, কমিটমেন্ট মিলিয়ে আপনি করতে হবে। নারকেল ডাবের পাইকারি দাম জানুন, সরাসরি বাগান থেকে নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করুন। ব্যবসা হবে লং টাইম, সততা, কমিটমেন্ট। যারা শিলা নারকেল নিতে চান, আপনার অর্ডারের পর সিলে থাকি, আর যারা ডাব নিতে চান চলে আসবেন। যারা আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিসে নারকেল দেওয়া যাবে, ডাব কুরিয়ারে দেওয়া যাবে না। আপনারা সরাসরি গাড়ি করে এখান থেকে এসে সংগ্রহ করে নিতে পারবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখবেন, অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের পাশে থাকতে চাই। লং টাইম হিসাবে ব্যবসা হবে ইনশাল্লাহ। আজকে এখান থেকে ভিডিও নিচ্ছি। আল্লাহ হাফেজ।